বনবাসে রেখে এসেছিল এই গজলটি হাজেরার বনবাস হাজেরার বনবাস খুব মন দিয়ে শুনবেন তো আর আবে জমজম কুয়া কেমন ভাবে সৃষ্টি করেছিল আল্লাহ মন দিয়ে শুনুন মন দিয়ে শুনুন অন্য দিকে মন দিলে বুঝতে পারবেন না এবাবু একটু ভালো করে শুনবি হ্যাঁ একটু ভুডুও করে নে বলছে দেখুন शोलो मोमिन मुमना आबे चम चम जों आबे चम चम केमोन सिचता आबे चम चम केमोन सिचत करे चमोगन रे रोपना शोलो मोमिन मुमना आबे चम चम जों

একটা মায়ের করে যদি ছোট্ট একটা শিশু বাচ্চা থাকে দুধের শিশু থাকে সেই বাচ্চাটা সেই বাচ্চাটাকে আম্মাজান জননী খুব ভালোবাসে খুব মহাব্বত করে কি একটা মায়ের যদি দশ বছর কুড়ি বছর পরে যদি একটা সন্তান হয় ওই সন্তানটার প্রতি কত ভালোবাসা থাকবে বলেন তিনি হ্যাঁ জীবনের থেকে বেশি ভালোবাসা থাকবে কারণ কুড়ি বছর পরে একটা মায়ের যখন সন্তান হয় ঠিক তেমনভাবে আম্মাজান হাজেরা এবং নবী ইব্রাহিমের আশি বছর আল্লাহ কোনো সন্তান দেননি আপনারা সবাই এই ঘটনা জানেন আশি বছর পরে আল্লাহ যখন দোয়া করেছে আল্লাহ একটা সন্তান আমাকে দেন কেমন হয় একটা মেয়ে দেন নয় একটা ছেলে দেন কারণ আমার বংশে বাতি জ্বালাবার মতো আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়ে আশি বছর বয়সে একটা সন্তান দিয়েছে দেওয়ার পরে আল্লাহ রাতের বেলা স্বপ্ন দেখাচ্ছে তোমার ওই সন্তানকে আর বিবি হাজেরাকে নিয়ে মরুভূমির মাঝখানে রেখে আসো সেখানে কোনো গাছপালা নেই সেখানে খাবার নেই সেখানে একটু পানিও নেই সেখানে রেখে আসো স্বপ্ন দেখার পরে ইব্রাহিম নবী আশি বছর বছর বয়সে ওই সন্তানটা পেয়েছে পাওয়ার পরে যখন এই স্বপ্ন দেখলে জর করে কাঞ্চে কিছু বলতে পারছে না আল্লাহর পরীক্ষা বলছে দেখুন

মোর রাতের অন্ধকারের স্বপ্ন দেখছে রেখে আসো মরুভূমির মাঝখানে যে মরুভূমির মাঝখানে পানি নেই খাবার নেই কিছু নেই আম্মা যান হাজের একে ইব্রাহিম নবী আমার দিকে মনটা দেন নাইলে বুঝতে পারবেন না ঘটনাটা কি তো আম্মা যান হাজের একে ইব্রাহিম নবী বলছে যে হাজেরা তোমার ওই কোলের দুধের শিশুকে আর তোমাকে নিয়ে রেখে আসব মরুভূমির মাঝখানে চলো এবং যখন চলে যাচ্ছে শয়তানের দিকে বলছে যাবি না আহ সেদিনে ইব্রাহিম নবীর পিছনে পিছনে আম্মাজান হাজেরা শিশু বাচ্চা ইসমাইলকে কোলে করে নিয়ে যাচ্ছে কোথায় যাচ্ছে মরু ময়দানে বলছে দেখুন ইসমাই ते <laughs> चोके আম হাজেরা আর ইসমাইল সালামকে যখন মরুভূমির মাঝখানে রেখে দিয়ে একটু পানি দিয়েছে আর কিছু খোরমা খেজুর দিয়েছে দিয়ে যখন চলে যাচ্ছে ওই সময় আম্মাজান হাজেরা পিছন দিয়ে কাঁদো কাঁদো সুরে ডাকছে ও আমার প্রাণ প্রিয় স্বামী এখানে যে তুমি আমার আমাদের দুজনকে রেখে চলে যাচ্ছ এখানে তো কোনো খাবার নাই এখানে তো কোনো পানি নাই এই যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছ কোথায় যাচ্ছ আমাদের একা ফেলে ইব্রাহিম নবী মায়ায় পড়ে যাবে কারণ আশি বছর বয়সে একটা সন্তান পেয়েছে মায়ায় পড়ে যাবে ওই জন্য কেউ কোনো কথা না বলে পিছন দিক করে চলে যাচ্ছে আম্মা যান হাজেরা কাঁদছে আর বলছে ওগো আমার প্রাণ স্বামী এটা যদি খোদার হুকুম হয় তাহলে আপনি রেখে যান আমাদের কোনো দুঃখ নেই ওই সময় ইব্রাহিম নবী কোনো কথা না বলে ওইদিকে পিছন দিয়ে বিবি আর সন্তানের দিকে পিছন করে চলে যাচ্ছে সেই সময় কি হচ্ছে দেখুন Kitchen to kore body, kore to the body, Kitchen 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 to the body, Kitchen

যারা হাজির সাহেব মক্কা মদিনায় গিয়েছে আবে জমজম কোয়ার পানি নিয়ে আসে না ভাই নিয়ে আসে তো আর যখন বাড়ি আসে হাজি সাহেবরা আমরা গিয়ে বলি চাচি মায়ের যাই কিংবা বাবুজির কাছে যাই দাদুর কাছে যাই একটু আবে জমজমের পানি দাও খেয়েছো তো তোমরা আবে জমজমের পানি খা মানে চেয়ে নিয়ে আসে বাড়িতে রেখে দিই এই আবে জমজম কুয়া কেমনভাবে সৃষ্টি হয়েছে যখন ইসমাইল আলিহিমুসালামের পানির জন্য বুকটা ফেটে যাচ্ছে সেখানে একটু খোরমার একটু পানি দিয়ে ইব্রাহিম নবী চলে গেছে সব শেষ হয়ে গেল বুকটা ফেটে যাচ্ছে ছোট্ট শিশু ইসমাইল পানির জন্য পাঠা জমিনের উপর ছটকাচ্ছে ওই সময় আল্লাহ পাক আর এদিকে আম্মাজান হাজেরা ছোটা ছুটি করছে সাপা মারোয়া সাতবার ছুটেছিলেন আজও হাজি সাহেবরা মক্কা মদিনায় গেলে সাপা মারোয়া সাতবার ছুটতে হয় তো না ছুটলে তাদের হজ পূর্ণ হবে না তো ওই এদিকে হাজির সাহেবরা ছোটাছুটি করছে আম্মাজান হাজেরা আর এদিকে পানির জন্য পা ছটকাচ্ছে আবে জমজমের কুয়া ওই ইসমাইলের কদমে আল্লাহ সৃষ্টি করে দিলেন দৌড়ে এসে আম্মাজান হাজেরা বালু দিয়ে সেটাকে বাঁধ দিচ্ছে জোরে বলো হান আল্লাহ

আমরা শুনেছি জলসাই হসপাকে গেলে এই সাফা মারোয়া সাতবার ছোটাছুটি করতে হয় কেন ছোটাছুটি করতে হয় আম্মাজান হাজেরা ওই দিনে যে পানির জন্য একবার সাফা একবার মারোয়া সাতবার ছুটেছিলেন এমনভাবে সেটাকে আল্লাপাক বড় পছন্দ করে নিয়ে কবুল করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত হাজি সাহেব হসপাকে যাবে তাদেরকে ওই সাফা মারোয়া সাতবার ছোটাছুটি করতে হবে জোর হোক সোহান আল্লাহ এটা ইব্রাহিম আলাইহিমু সালামের নিশানা কেয়ামাত পর্যন্ত আল্লাপাক রেখে দিয়েছেন হ্যাঁ পাকের বন্ধু ছিলেন হাজর ইব্রাহিম আলাইহিমুস সালাম আর পাকের হাবিব ছিলেন আমাদের নবী তো হাবিব মানে বন্ধু আর খলিল মানে বন্ধু হাবিব মানে ছিল হাবিব মানে এমন একজন বন্ধু যে হাবিব যেটা করবে সেটাই আল্লাহ খুশি হবে আর খলিল মানে এমন একজন বন্ধু তিনি হচ্ছে পাক যেটা করবে খলিল বন্ধু সেটাকে খুশি হতে হবে কিন্তু আমাদের নবী ভিন্ন নবী ছিল একটু যের হোক সোহান আল্লাহ হ্যাঁ আমি লিখব চিঠি